আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন এসেছিল, শাওয়ালের ছয় রোজা রাখলে কি স্বামীর অনুমতি নিতে হবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শাওয়ালের ছয় রোজা রাখার ক্ষেত্রে অনুমতি নেওয়া স্বামীর সাথে পরামর্শ করে আপনারা রাখবেন। বিষয়টা এমন হলো যে আপনার স্বামী প্রবাস থেকে দেশে আসছে, অথবা দেশেই ছিল, দূরে কোথাও ছিল, কারাগার থেকে আসছে, অথবা অন্য কোনো কাজে সে ডিউটিতেই ছিল, অথবা সে কোনো কাজে আটকা ছিল, ঈদের পরে আসছে। তো শাওয়াল মাসে আপনি ওই মুহূর্তে স্বামীর অনুমতি ছাড়া যদি রোজা রাখেন, স্বামী আপনার রোজাটা চাইলে ভেঙে দিতে পারে। এই জন্য যদি এমন কোনো কিছু হয়ে থাকে যে স্বামী দূর থেকে আসছে, স্বামীর হক আদায় করা প্রয়োজন, তো তখন অবশ্যই আপনি রোজা স্বামীর অনুমতি সহ নেবেন। আর যদি এমন হয় যে না, আপনারা একই সাথে ছিলেন, একই সাথে আছেন, আপনাদের শারীরিক কোনো ধরনের চাহিদা নাই, এবং সেক্ষেত্রে স্বামীরও আসলে আপনার কাছে আসার প্রয়োজন মনে করছেন না, এমন অবস্থায় অবশ্যই ওই অবস্থায় আপনি স্বামীর অনুমতি অনুমতি ছাড়া রোজা রাখতে পারেন। দুইজনে পরামর্শ করে রাখলেন, এটাই সবচেয়ে ভালো হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, টিকটক নাই, ইনস্টাগ্রাম নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।